সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার আঠাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। আর এখানে দেখছিলাম আমরা একজন ভদ্রলোক ভাইজানকে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান কোথা থেকে এসেছিল? ঢাকা থেকে। আলমগীর ভাই, কয়টা কয়টা দাম চলছে?
ভাই গরু আমরা নিছি অলরেডি ছয়টা বড় ফ্রেমের, মানে মাংসের মানে মাংস বলা দুইটাই ছয়টা।
ছয়টা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এখন দুইটা নিব, এখন দুইটা নিব সিঙ্গেল ফ্রেম, মানে ডবল বডি নিছি।
আচ্ছা আচ্ছা, ডবল বডি নেওয়া হয়েছে, সিঙ্গেল ফ্রেমে নেবেন।
টাকা কম দেবো, দুটা দুটা সিঙ্গেল বডি নিবো।
এখানে কয়টা দাম চলছে?
এই এই এটা কোথায় ভাইয়া? ছোট বসে হ্যাঁ দিবা হবে কোথায়? পঁয়ত্রিশ নয় দেওয়া যাবে হইলে ভাই ছয়টা হচ্ছে, আর দুটা দিয়ে আমি গাড়ি লোড দিই দেবো পঁয়ত্রিশ ভাই, মোটামুটি ডবল ডবল বডি আছে
পঁয়ত্রিশ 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 হাজার। ভাই কত চাইলো? চুয়াল্লিশ।
ভাই। যা বাটা কত বাটা? আর ছ হাজার কম
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাইছে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলা হয়েছে।
বড় ভাই কইলাম ছ হাজার কইলাম, আমরা উনচল্লিশ চাই। এটা ভালো গোস্ত কাটলেও কাটলেও পয়সা আসে, উনি কোষাই কাটলেও পয়সা আসে। ওজন কত আছে গরুটা? না না না, বলতেছি আর
ছত্রিশ বলা হয়েছে।
কোষার মতো আপনার মা পাবে, আপনার মা পাবে। নিয়ে আইছে স্যার, নিব না এখন।
এখানে কোনটা বলা হয়েছে?
এইটা এটা কোথায়
এটা কত বলা হয়েছে?
দাম ভাই চা দাম ছিচল্লিশ, বিক্রি একবার তেতাল্লিশ,
কত ভাই কত?
তেতাল্লিশ কিনা
তেতাল্লিশ চাওয়া।
ছত্রিশ
তাও আজকে চল্লিশ,
ও
কেন কথা তেতাল্লিশ ভাই, আমি কইলাম ছত্রিশ ছত্রিশ।
তেতাল্লিশ কিনে
ছত্রিশ বললেন, ছত্রিশ বলা হয়েছে, তেতাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে।
দাদা এদিকে কাটলো পয়সা দু মাস রাখেন, তাও আপনার কাটলো পয়সা আছে ভাই। একটা একটা মাস পর ভাই এখানে কিনতে হবে এটা বিয়াল্লিশ, আর আজকে বলছিলাম সাঁত্রিশ,
একটা মাস পর এখনই বিয়াল্লিশ কিনতে হবে।
এখানে আমবাড়িতে কিনতে হবে বিয়াল্লিশ।
আর আজকে বললেন হ্যাঁ
ধানটা ধানটা উঠে গেলে আর আজকে বলতেছি আপনার সাঁত্রিশ, পাঁচ হাজার কম।
সাঁত্রিশ। আচ্ছা আচ্ছা,
উনচল্লিশে উনচল্লিশে বাড়ি মারতেছে।
উনচল্লিশে বাড়ি দেয়
বড় বডি বড় বডি ধরবো ধারে ধরবো।
বড় বডি। কত দেবেন? কত দেবেন?
বিয়াল্লিশ নিব ফ্রি দাম।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার।
এটা এটা গোস্ত আছে।
জবান করে উল্টে না।
ছোট কত চাইলো? চল্লিশ ভাঙা যাবে। কত টাকা কত আছে তো আইডিয়া দেখো। দু না ভাই, এটা না ভাই সত্তর কেজি
হুম হবে হবে দুমন হবে সত্তর কেজি, ঠিক আছে। তাহলে তো আইডিয়া দুজনে ঠিক আছে।
ভাই। আমি এরা গরু এখান থেকে বাইর হয়, ওখান থেকে বাইর হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
মানে আমার তো এই উনি উনার এখানে কত বিক্রি আর আমার এখানে কত বিক্রি, গাড়ি ভাড়া সহ, হাসিল সহ, লোকের খরচা সহ আমি সব কিছু বলে দিতে পারবো।
বলে দিতে পারবেন,
তিন হাজার টাকা খরচা ভাই, তিন হাজার টাকা কমে মালটা কিনতে হবে।
কিনতে হবে। কত বললেন? কত বললেন?
চল্লিশ ভাঙাতে করছি ভাই, চল্লিশ ভাঙাতে আলোচনা করবো, নাহলে নাহলে আলোচনা করবো।
চল্লিশ ভাঙাতে বললেন। হবে হবে, ভাঙানো যাবে।
এক হাজার কম দিন যা।
হ্যাঁ ভাই দেখছে, সমস্যা নেই, আপনি দাম বলেন।
এটা হয়ে গেছে ভাই, হয়ে মানে চল্লিশ আর উনচল্লিশ।
চল্লিশ আর উনচল্লিশ,
হ্যাঁ, গরুওয়ালা একটু মানে আলাপ করুক।
চল্লিশ আর কত? উনত্রিশ।
উনচল্লিশ
ঠিক আছে, ঠিক আছে, হবে এটা, এটা হয়ে যাবে। মাঝামাঝি আর পাঁচটা দিন বাকি।
হবে না, হইলো না,
হবে না ভাই, গৃহস্থ লোক ভাই, আমরা এক হাজার কম নিব না, চল্লিশে নিব আমরা, এক হাজার কম।
উনচল্লিশ হলেই নেওয়া যাবে।
কত কথা আছে দাম? ছোটো করে চাকু দেওয়াটা আড়াই
এক জোড়া গরুর দাম চলছে দুটো,
কত বাড়া
এটা আর এটা। কত চাইলো?
সত্তর ভাঙাতে করলে আমি তিয়াত্তর চাই।
তিয়াত্তর চাচ্ছে, সত্তর ভাঙাতে বলা হলো,
এটা পালা গুলো পালা পালা দুটা নেবে পালার জন্য তো।
পালার জন্য না? হ্যাঁ হ্যাঁ। কত কত ভাই, কত লাস্ট বেচাবেচির দাম
চাইছি ভাই
বলেন কত?
তিরাশি
হ্যাঁ তিরাশি, তিয়াত্তর শেষে চাইলো।
না ভাই, তিয়াত্তর তিয়াত্তর তিয়াত্তর। চার হাজার করবো এটা ভাই, পানির দামে গরু কিনবো।
কত? চার বলতে চৌত্রিশ।
ডাকে গরু, ডাকে গরু দিলে ভাই চার হাজার কম, ডাকে যদি গরু দেয়, এটা আমার নিয়ম, বুঝছেন?
হুম
হ্যাঁ কি করছি, এক হাজার কত বাটা কত এটা কই দে, কই দে টাকাটা
কত কত?
এক হাজার ভাই আমি একত্রিশ করেছি আর পঁয়ত্রিশ চাইছি।
পঁয়ত্রিশ চাইছে আর একত্রিশ বলছেন। আলমগীর ভাই কোথায় রাখছেন গরুগুলা?
ভাই এখানে ভাই ছটা হয়েছে ভাই, ডবল ফ্রেম ভাই এখানে এখানে ছটা হয়েছে।
চলেন আমরা দেখি, চলেন। বাবাজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কিনলেন?
জি, আমরা ঢাকার থেকে আসলাম।
কোথা থেকে এসেছিলেন? ঢাকা থেকে। কটা হয়েছে এখন পর্যন্ত?
এখন তো ছয়টা হয়েছে,
আর কয়টা হবে?
দেখি আর কয়েকটা জয়েন্টটা দু একটা তো হবে।
আর দু চারটা হতে পারে, আর দুটা দুটা।
হ্যাঁ ভাই আর দুইটা ভাই, দুইটা
কেমন বাজার কেমন লক্ষ্য করলেন?
আছে বর্তমান বাজার মোটামুটি
বেশির দিকে না কমের দিকে কি মনে হয়?
মোটামুটি দিকে চলে।
মোটামুটি চলে চলে। আলমগীর ভাইকে কোথায় পাইলেন?
আলু ভাই তো ভাই ফেসবুকে
ফেসবুকে পাইছেন। আলমগীর ভাই কেমন ভালো লোক না?
খুব ভালো লোক, খুব ভালো লোক,
ভাই।
বাজার বাজার কেমন কি বলেন?
এই মুরব্বীর আমার আমার প্রাপ্য দোয়াটা, আমার টাকা পয়সা আছে যে কাল নেবে সবাইকে মরতে হবে, ঠিক আছে, কিন্তু এই মুরব্বীর দোয়াটাই আমার কিয়ামতের মাঠে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দোয়াটা ভাই,
খুব ভালো লোক ইনশাল্লাহ।
ভালো লোক।
ইনি দোয়া করে দিলে, ইনি আমার মাধ্যমে দু টাকা লাভ পাইলে উনি দোয়া করবে, আর আমার দ্বারা ক্ষতি হলে দোয়া করবে, কারণ দর্শক ভাই বুঝে নেবে ভাই।
হ্যাঁ হ্যাঁ তা তো তা তো অবশ্যই। হ্যাঁ
ইনাকে আজকে যে রেটে মাল কিনতেছি ভাই, ইনশাল্লাহ ইনাকে আবার আসতে হবে, আবার আসতে হবে।
আবার আসতে হবে। দেখি গরুগুলো দেখি কোনগুলা, এগুলা তিনজন মিলে সবাই মিলে আসছেন?
এই দেখেন ভাই, বসে বসে হালকা, হ্যাঁ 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 বসে হালকা, দুই দাঁত, দুই দাঁত, একান্ন,
এটা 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 কত কিনলেন? একান্ন হাজার।
একান্ন হাজার, দুই দাঁত ভাই, সব দুই দাঁত।
দুই দাঁত বয়স। তার পাশেরটা?
এটা এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। কত কিনলেন?
এই দেখেন ভাই, এটা কিন্তু ওজন বাহাত্তরের গরু, আজকে নিচ্ছি আটষট্টি হাজার, আটষট্টি হাজার।
হ্যাঁ আটষট্টি হাজার।
এটা দুই দাঁত, বয়সে হালকা ভাই, সব বয়সে হালকা, জুয়ান না, সব দুই দাঁত করে।
দুই দাঁত। সরাই দেন দেখি, সরাই দেন। তার পাশেরটা?
এই দাঁত শোনা না ভাই, পাঁচশো টাকা। এটা ভাই মাংসের জন্য ভাই, এটা মাংসের, এটা নিয়েছিলাম পাঁচপান্ন, এটাও দুই দাঁত, পঞ্চান্ন, হ্যাঁ এটাও দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ এটা পঞ্চান্ন। দুই দাঁত। তার পাশেরটা?
এটা দেখেন ভাই, বিশাল ফ্রেমের গরু, এর এর ফ্রেমটা দামে পঞ্চাশ হাজার, গোস্তবাদ।
হ্যাঁ ফ্রেমটা দামে পঞ্চাশ।
হ্যাঁ
কত কিনলেন গরুটা?
এটা নিয়েছিলাম ভাই অনলি আটষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
আটষট্টি হাজার পাঁচশো।
এইটা এই সোনা বলে তুমি তোমার কাছে।
আচ্ছা আটষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ এই এক নাম্বার গরু ভাই, দেখেন ভাই।
আর এটা প্রথমে কিনছেন?
হ্যাঁ এটা নিয়েছিলাম উনষাট,
কত কিনছেন? উনষাট।
উনষাট। এটা ওজনে আছে ভাই একশো দশ কেজি, এটা ওজনে আছে একশো দশ কেজি।
উনষ একশো দশ কেজি।
উনিও বলবে, উনি কাছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার পাশেরটা?
হ্যাঁ না না না, ওটা এক হাজার কম নিয়েছিলাম প্রথমকার গরু, ষাটের এক হাজার কম নিয়েছি, উনষাট।
আর এটা একষট্টি।
হ্যাঁ এই দেখেন ভাই, দর্শক ভাই বুঝে না, এটা কয় টাকার গরু হবে?
কয় টাকার গরু বলেন?
এটা সামনে শুক্রবার ছিল পঁয়ষট্টি, আজকে নিলাম একষট্টি।
হ্যাঁ আজকে একষট্টি এটা।
হ্যাঁ
তো বাবাজি এগুলো কি সব কাটাই হবে নাকি
না, এটা কিছু কাটাই বাবা, কিছু পালা
কিছু কাটাই হবে কিছু পালা যাবে?
মানে আমি বলি ভাই দর্শক ভাইকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাইলা পাইলে তো কারণ আর কি।
ইনারা ইনার ইনারা ভাইসা, ইনার চাচা ওই আছে ঢাকায় বসে, তো উনি আমাকে বলছে ভাই আমাকে সাত আটটা গরু কিনে দিন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
উনি দু মাস রাখবে, মানে ষাট দিন প্রজেক্ট।
আচ্ছা, সাত দিন
এই সাত দিনের এই ষাট দিনের ভিতরে উনি মনে করে রমজান মাসে ছাড়ে দিবে, ছাড়ে দিবে, একটু ফেটারিং করে।
ছাড়ে দিবে। আচ্ছা, কত টাকা মন কেনা গেল বলেন দেখি একটু।
সে তো আমি হিসাব করবো না, হিসাব করবো না।
এ ভাই আজকে ভাই এগুলো গরু ভাই মনে এগুলো গরু ভাই এগুলো কিনতে গেলে আপনার বাইশ পিস কিনতে হবে, বাইশ পিস কিনতে হবে ভাই।
হ্যাঁ, বাইশ তেইশ কিন্তু হচ্ছে পালার পালারগুলো যেগুলো
হ্যাঁ, মানে পাড়াও যাবে কাটাও যাবে এইটা।
কাটা হয়ে যাবে। আচ্ছা, কেনাকাটার সাথে আছেন, কেউ যদি যোগাযোগ করে নিতে চায় কীভাবে নেবে?
জি ভাই ইনশাল্লাহ ভাই, আমার নাম্বার যোগাযোগ করলে হ্যাঁ zero one seven eight zero seven three seven five three six three six.
মোবাইল নাম্বার দেন। Zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।